মানে এমা মা ওই শোন, ওই পাড়ার লোকজনকে দামা গায়ে দিলি দুলো হইলো ইদাল বলে আতিরি, ওই আতলি পরে সব গুটিয়ে পাঠিয়ে দিস, আমি একা একা চলে গেলাম, আমি মিঠে বাড়ি তিনি, বুঝলি?
কি রে?
আমি চলে যাচ্ছি।
এ দাঁড়া, বিয়ের কথা মনে হয়েছে আর অমনি চলে যাচ্ছে। আজকালকার ছেলে পেলে যে কি হয়েছে, বিয়ের কথা মনে হলে আর মাথায় হুঁশ থাকে না। নে সালাম কর।
ও সালাম করতে হবে তা তো জানতাম না।
উহুরে ইস, দেহ তুমি ঢেলা কানার হাতে কি চারা হয়েছে, মনে হয় কোনোদিন চারা কাটে না। এ শোন, ওই হাতে এবার যেন আমার মুখ ভাসে না।
কাও। ও তোর পুকুরে ওই নানিগের পুকুর তোর মুখ ভাচিল
চুপ কর, খালি বাজে কথা কয়। শোন, তোর বাপের জন্য একবার আমার মুখ ভেসেছে, এবার যেন দেরি কথা হয় না। আবার তোমার তো দেরি কথা কর অভ্যাস আছে, তা দেরি কথা যেন হয় না।
না, কব না।
শোন, মোল্লা যা কবে তুই তাই কবি, মোল্লার বাদে একটা কথাও কবি নে, বুঝেছিস?
আচ্ছা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আল্লাহ কি কোনো হুশ জ্ঞান আছে? যত পাগল ছাগল আছে সব আমার কপালে জুটাইছে।
তাহলে চলে গেলাম।
যা।
এই থতুল, এই থতুল, ওই তো বলা
তুমি দিলে ভাই হবা।
ভর্তি দাও।
তুমি বিয়ে করলে তো?
এই দেখ, আমার তো বেশি পাগল মনে হচ্ছে।
তো বলছো।
দিল ভাই বলতো।
বদলাম বদলাম।
আচ্ছা।
এই সলপাল,
কি আব্বা?
এই যে মোল্লা ডাকিছিস, মোল্লা শিখে ডেকে নিয়ে আয়।
হ্যাঁ আব্বা, আমি কইছি।
মোল্লা কি বলেছে?
মোল্লা কইলে তুমি দাও আমি আত্মি। আব্বা আমি খুকলে দাবলাতে যাবো।
আচ্ছা বাবাজি আপনারা বসেন গো, হ্যাঁ এখানে বসেন। কিন্তু ব্যাপার হলো মোল্লার বলেছে কখন, কিন্তু এখনো আসছে না, কারণটা তো বুঝতে পারলাম না। মোল্লার কোনো সমস্যা টমস্যা হলো কিনা, এটা তো মহাজালায় পড়ে গেলাম। ও মোল্লা এসে গেছে।
বয়স হয়েছে বাপু, এখন কি আর হোস খবর আছে গো? কিচ্ছু বলে থানা উসমানে আজ 3 দিন আগে করেছি আছে, আজকে বলে তার বিয়ের বিয়ে। তা যাক, তোমরা কি এখন আসো গো?
হ্যাঁ হ্যাঁ, আমরা সব রেডি করে বসে আছি, চাচা, অসুবিধা নেই, আপনি শুরু করেন।
যাক, শুকুর আলহামদুলিল্লাহ। যাক বাবু, শুভ কাজে দেরি করতে নেই, শিগগির গুছিয়ে সব আইসো, বিয়েটা দিয়ে দিই।
হ্যাঁ হয়ে গেছে, গুছানো হয়ে গেছে, আপনি রেডি করেন সব, মানে শুরু করেন।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি আমার মুখে একটু ঘুরে বসো গো। আচ্ছা, তোমার নাম কি গো?
তোমার নাম কি গো?
কিটা হলো, কার কষ্ট? ও ও, তোমার আবার নাম কি গো?
তোমার আব্বার নাম কি গা?
ব্যাপারটাই তো বুঝতে পারলে নাম করে গে। ধর বাবু, ভুল হলেও আমি বয়স হয়েছে তো, আমার তো সে বিসমিল্লাহ কওয়া হয়নি। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমার আব্বার নাম কি গো?
বিসমিল্লাহির রহমানির রহিম। তোমার আব্বার নাম কি গা?
আমি তো কেসটাই বুঝতে পারলাম না গো, আমি যা কই ছেলে তাই কয়। হ্যাঁ, পাগল ছাগল না, কিছু বুঝতে পারলাম না। আগো তোমার আব্বার নাম কি?
আগো তোমার আব্বার নাম কি?
ব্যাপারটা কি রে, এই বিয়ে তো আমার জীবনে কোনদিন পড়াইনি যে আমি যা কই তাই কবে, আমি যা কবো তার বিপরীত কথা কবে। আমি ওর বাপের নাম জিজ্ঞাসা করি, ও তাই কয়, তার মানে তোমার আব্বার নাম কি গা?
তোমার আব্বার নাম কি গা?
হ্যাঁ,
বিয়াদব কনেকার আগল পাগল থান এসে কোন, আর উসমানের কি এত অভাব হয়ে গেছে, আগল পাগলের সাথে বিয়ে দিচ্ছে, বিয়ে আমি পড়াবো।
আগল পাগল থান এসো করতে আমি বিয়েই পড়বো না।
এ বেটা, এই তাহলে বাবু তুমি কোন দুস্তের মানুষ গো? হ্যাঁ, এটা কথা হলো নাকি বাবু? সে মোল্লা মানুষ, হ্যাঁ, আর সে কলমা পড়ছে, আর তা তুমি মুখ ভাঙছে, এটা কথা হলো? সে এই গ্রামের সম্মানীয় ব্যক্তি, আমরা তার বাবু সম্মান দিয়ে কথা বলি। তাহলে বাবু তুমি কথা বলবা কেন? কথা বলার জন্য তোমার যেমন চাচারা আসছে, তোমার দুলো ভাইরা আসছে, তারা বলবে, আর তুমি বাবু মুখ ভাঙিয়ে যাচ্ছে, একটা কথা হলো নাকি? এখন তুমি কাজ ছেলে? এই বেটা, তোর বাপের নাম কি গো?
অত পাগল খিলার ছেলে না, বাপের নাম কই আর বিয়ে ভেঙে দেখ, তাই না? তুমি আমার পাগল পায় তো। হ্যাঁ, আমার মার হাতের বাকারি তো খাওনি, তাহলে বুঝতে পারছো কি জিনিস আমার মা। আমার মা বলে দিয়েছে মোল্লা ছাড়া একটা কথা কবি, তাই আমি মোল্লা ছাড়া একটা কথা করছি, মোল্লা দায় করছে আমি তাই করছি। সেদিনকে একবার মা মাঝে ভাজে বাকারি মাইতে থুতে পড়ে গিয়েছে। অত পাগল তুমি আমার পাওনি, আর অত পাগল খিলার ছেলে না। হ্যাঁ।